الرحمن الرحيم.
নামাজে আসেন না কেন?
হুজুর ফেক দিকা।
ফেঁকা লাগে নামাজ আসেন না?
জি না।
আর কি সমস্যা আপনার? জামা ময়লা কেন?
দিয়া দিব।
কারা দিয়া দিব?
আমার আম্মা।
নামাজ মিস করবে না?
জি না।
আপনার নামাজ আসেন না কেন?
হুজুর আমি আজকে আমু।
আজকে আইবেন? আব্দুল্লাহ নামাজ আসেন না কেন?
হুজুর কালকে দেখুন ফেক আসলো।
আপনি কি কইছেন?
কালকে দেখুন মেঘ আসলো, ব্যাগ আসলো।
মানে ফেকার লাগি মেঘ আপনার নামাজ আইছেন না? আচ্ছা, আর মিস করবেন?
জি না।
আপনি আসেন না কেন নামাজ?
আমরা ফেক আসলো, আমি পুরানা যাইতাম বেশি।
বুঝছি না, বুঝা এখন আপনি
আমরা বেশি ফেক।
বেশি ফেক?
জি।
ফাঁকা না করছে রাস্তা?
জি না।
কাঁচা রাস্তা?
জি।
এলাকা আইছেন না?
জি।
আর মিস করবেন?
জি না।
আচ্ছা,
সড়ক বানালে তো।
সড়ক বানাই তো বানাই দিব। আপনি আসেন না কেন নামাজ?
তো আমরা ফেক দানি এলাকা
আমি দেখা দেখি কোন আমি আপনার গড় দিয়ে আমার মুচ্ছে সামনে ফাঁকা রাস্তা, ফেক করতে আইলো।
আমরা বাড়ির বেশি ফেক।
বাড়ি দিছু ফেক?
জি।
তা আপনি মাসে কই কই আইছেন না মাদ্রাসা?
দর দিক্কা, দর দিক্কা।
জ্বর দিক্কা? জ্বর কমছে নি?
মিথ্যা কথা তো।
হ্যাঁ, মিথ্যা কথা ক, মিথ্যা কথা কন।
মিথ্যা কথা। জি না।
আপনি আসেন না কেন নামাজ?
আমরা
আর বাদ কি করেন?
বাচ্চা পড়াতাম।
ফরাত বন। আর নামাজ মিস করবেন? আচ্ছা, আপনি আসেন না কেন নামাজ?
আমরা বেশি
বেশি ফেক লাগি। আপনি নামাজ আর না কেন?
আম্মু
আসেন না কেন এটা বলেন?
আম্মা মারে।
হ্যাঁ, কিসের জন্য মারে?
আম্মা মারে। লাঠি নিয়ে মারে।
মারে কে রে? কে লেগে মারে? কে লেগে মারে?
আমার লাইছি। আমি আচ্ছা গাড়ি দাঁড়াই।
মারে কেরে আপনার আম্মা? বেশি মারে, দেখতারে না? হ্যাঁ, কেউ দেখতারে না, খালি মারে। আপনার ভাই আনছে আউটতে, এর লেগে মারে। ইস ইস ইস, কেউই দেখতারে না, না ইসেও দেখতারে না, আপনি দেখতারেন না? মারেন মারেন, ঈশা মারে।
আমার জুতো নেগা।
জুতা নেগা।
আমার জুতা কাটতে দিলাইছি। আমার জুতা কাটতে দিলাইছি।
কাটতে দিলাইছে। বেশি মারে, এক করে বেশি। ইস, সোদা পানি আই পড়ছে। হ্যাঁ, কেউ দেখতারে না। মনে কত কষ্ট। এ সবাই আলহাদির মায়া করেন, আলহাদির পায়ে আনছে। এ আল্লাহ, আলহাদির চোর পানি টলটলে আইতেছে, আমার কান্দাইতেছে আলহাদির দুঃখে। আরে মনে কত কষ্ট, মা খালি মারে না। আমি কই, আচ্ছা আচ্ছা, আর কান্দেন না, আর কান্দেন না, দেখি দেখি দেখি। এ রে দেখ, মা তো না, আমি কই আমনে গিয়া আল্লাহ মায়া করতে বেশি করে মজা খাইতো। হ্যাঁ যাক, একটা হাসি দিলেন, সুন্দর করে হাসি দেন। হাসি নাই দুঃখ।